Hey guys, assalamu alaikum, myself A S Gamer from A S Gamer Official and welcome to another video. So আজকে আমি একটা রিকোয়েস্ট ভিডিও বানাইছি। বলতে গেলে অনেক দিন ধরে আমাকে পোলাপাইন রিকোয়েস্ট করতেছে এই গেমটা খেলার লাগে, যে মাইন্ড হাউস, আল্লাহই জানে এটা নাকি রাগ উঠলে নাকি খুন কইরা ফেলায়। তো আমি দেখতে চাই নিজের চোখে, আমি জানি না, আমি এটা কখনো খেলি নাই, জাস্ট ফার্স্ট টাইম খেলতেছি। তো যাই হোক, এখন খেলাটা শুরু করা যাক। এখানে নাকি একটা ঘরের মধ্যে নাকি বন্দি করে রাখবে, আমি জানি না শিওর ভাই এটা কি আসলে কোনো কিছু বন্দি করে রাখে নাকি। এখানে নাকি একটা মহিলা আসে, তো দেখি ও ভাই তোমার একদম ভূতের মতো দেখা যায় কেন ভাই, তুমি কাছে এসো না অন্তত। তো আমি এখানে টার্গেট রাখছি তাকে রাগাবো, কারণ দেখতে চাই ভাই ও রাগলে ও কি করে। যাই হোক, আমি এখানে লিখতেছি, যাই হোক অনেক কিছু লিখতেছি, আপনারা মানে তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক এখানে লিখছি, মানে আমার টার্গেট হচ্ছে প্রথমবার ওকে রাগাবো, রাগিয়ে দেখবো যে ও কি রিয়াকশন করে। যাই হোক না, প্রথমবার ঠিক আছে, প্রথমবার ওর রাগ উঠে নাই, কম রাগ উঠছে। তারপর তোমরা পাশে দেখতে পাচ্ছ একটা লেভেল আছে, এখানে একটা লেভেল যদি প্রায় পঞ্চাশের কাছাকাছি হয় তাহলে ওর অনেক মানে খুন করার ইচ্ছে থাকে, আমি শুনছি যাই মানে যাটুকু। আমার টার্গেট হচ্ছে তাকে রাগানো। এখানে দেখতেছি যে ও মানে কি করলে রাগ রাগে বা অন্য কিছু। যাই হোক অনেক কিছু লেখে। হ্যাঁ কি ও হাতে চাকু চাকু নিছে, আ এটা কোনো কথা, হাতে চাকু নিয়ে দিছে মাইরে। ভাই ওরা রাগানো খুব টাফ, ওকে রাগাইলে ও খুন করে ফেলায়। ভাই রে ভাই কি সাইলেন্ট কিলার রে ভাই। আমি আমি কখনো কল্পনা করি না যে হঠাৎ করে আমার মাইরে ফেলাইবো। যাই হোক আমি আবার নতুন করে গেম স্টার্ট করলাম, কারণ একবার খুন হয়ে গেলে শেষ, কারণ এখানে মানে লাইফ একটাই থাকে। তো যাই হোক আমি এখানে আবার ঢুকছি। এখানে আমি ভাবতেছি যে আমি একা ঢুকবো না, একজন কথা কইব আর একজন ইয়ে করব। কি বলবো এটা, মানে আমি খুন হয়ে গেছি ভাই। মানে ভাবা যায় আবার মহিলাটা আইব, ভাই মহিলাটা আইও না। আমি একজন প্লেয়ারের সাথে ঢুকছি, জানি না উনি কে, জানি না, চিনি না, নতুন নতুন। যাই হোক ঢুকছি, ঢুকার পরে আমি ভাই আমি মানে মেসেজ লিখতো আমার হাত কাঁপতেছে ভাই, কি বলমু।
সাইলেন্ট কিলার। যাই হোক, অপেক্ষা করি একটু। ওই মহিলাটা মানে আমার পাশের প্লেয়ারটা কথা বলতেছে, তাই আমি কথা বলতে পারবো না। তো আপাতত রাগ উঠে নাই ভাই, লেভেল তো দেখতে পাচ্ছি, আপাতত রাগ উঠে নাই। শেষমেশ আমি কি করবো জানি না, এইখান থেকে স্কেপ করবো বা কিভাবে ভাই। মানে অনেক ভয়ঙ্কর একটা মহিলা হুট করে এসে কি you are got so far না কি ট্যাগটা লেখে লেখে আমার খুন করে ফেলায়। What is this? যাই হোক, thanks ম্যাংস বললে ওই প্লেয়ারটা বাইরে হয়ে যাইতেছে, আমিও ফাঁকি দি বাইরে হয়ে যাই ভাই। না, আমার কোনো দরকার সরকার নাই, আমি এখানে থাকলে সমস্যা, এখানে থাকলে আমি খুন হয়ে যাবো ভাই। এ আমার বাইরে হইতে দে, বাইরে হইতে দে, বাইরে হইতে ভাই, ভাই ভাই, বইন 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 আমার, তুই আমার বাইরে হইতে দে ভাই। এ বাইর হইছি, বাইর হয়ে একটু ডাইনিং রুমে আসছি, দেখি তো আগে ঘরটা, ঘরটা সুন্দর মন্দর আছে, কিন্তু মহিলাটা যে ভয়ঙ্কর রে ভাই সাব। এরকম যদি হোটেলে যদি আমার রাখে, আমি কথা বললাম ওরা খুন করে আমি নিজেই বাইরে যাব ভাই। মানে কি একটা অবস্থা, মানে দেশের পরিস্থিতি। যাই হোক, আমি এখানে ভাই আমার কেন জানি মানে কথা বলতে হাত কাঁপতেছে। আমি বেশিরভাগ ওই যে গেমের মাঝে আমি ওই যে ভয়েস দিয়ে কথা বলি আর কি, ভয়েস দিয়ে ইংলিশে কথা বলি, কারণ রোবলক্সে ওই যে আমাদের মতো বাঙালিরা নাই তো, এ কারণে বাংলা লিখি না, ডাইরেক্ট ইংলিশ লিখে দিই। আমি তো ইংলিশ পারি বলতে গেলে, কি বলবো। যাই হোক, উনি কথা বলতেছে, আমিও কথা বলি ভাই। আমার মানে ওরে পাঠাই দিতে মন চায়, তো আমি ব্রেকফাস্টের কথা বলে আমি ওরে পাঠাই দিব। যাই হোক, আমার দিকে তাকাইছে কে ভাই, তুই আমার দিকে তাকাইস না এমনিতে, তোরে দেখলে আমার ভয় লাগে ভাই, তুই সর আমার তে, তুই তোরে আমি ব্রেকফাস্টের জন্য পাঠাই দিতেছি। ইস রে, এখানে যদি আমার কাছে রোবলক্স থাকতো, আমি তো গরিব, যদি আমার কাছে রোবলক্স থাকতো তাহলে আমি কসম আল্লাহ চাবিটা নিয়ে ঠাস করে বাইরে যেতাম। মা গো, এ মহিলা তুই আসবি না আমার কাছে, আমি তোমার ভয় পাই পাই, তুমি আমার একবার খুন করছো, একা একা পাইয়া খুন করছো, এখন খুন করো না দয়া করে। বই আমার, তুই ওরে নিয়ে যা, আমি কিছু পাই কিনা আগে দেখি। ওর এক্সিট গেট, এক্সিট গেট বন্ধ। হাই হাই, ওর কাছে চাবি, আল্লাহ আমার বাঁচাও। এটা মনে হচ্ছে যেন গ্র্যানির গেমের মতো পুরোপুরি, কেন ওখান থেকে মানে অনেক কিছু খুঁজে আবার স্কিপ করা লাগে। যেহেতু আমি জানি না ভাই এই গেমের সম্বন্ধে, আমি থ জানি না থ। যাই হোক, এখানে হচ্ছে ওয়াশরুম, তারপর এটা কি রুম, এখান থেকে মনে বের হয়েছিলাম জানি না, অনেকগুলো রুম দেখি। আর এখানে কিটা, এখানে হচ্ছে একটা রুম। এই এটা কি জিনিস, একটা নিত ভাই এ ব্যাটারি ব্যাটারি দিয়ে কি করে জানি না। যাই হোক, আমি যা পাই আমি তা খুঁজে নিয়ে আমো, যা পাই আমি তা খুঁজে নিব, যা পাই আমি তা ইয়ে করে নিব। ভাই সাহেব, এই মহিলা থেকে বাঁচা লাগবো। এখন যদি আমি স্কেপ করি তাহলে ভালো, যদি স্কেপ না করতে পারি তাহলে আমাকে কিছু হিন্ট দিও, পরের এপিসোডে আমি অবশ্যই এই হিন্ট ব্যবহার করে আমি ওর থেকে স্কেপ করে নেব, সমস্যা নেই। তোমরা না, তোমরা আসো না আমার পাশে মিয়া, যদি তোমরা পাশে না থাকো তাহলে আমি এইসব ভিডিও করে লাভ কি? যাই হোক, ওয়াশরুমে আবার ঢুকছি কেন? যাই হোক, এখান থেকে কিছু পাই কি না রে। ওই মহিলাটা আসলে আমার ভয় লাগে, কারণ ফলো করতে থাকে খালি। ওই মহিলাটা বড়ই ভয়ঙ্কর, যতই কিউটনেস দেখাক না কেন ওর চেহারা দেখলে একটা ভয় ভয় কাজ করে ভাই। প্রথমবার আমার খুন করে ফেলছে। মানে এই গেমের থ আমি জানি না, কিছু জানি না, কিভাবে স্কেপ করে কেমনে কি করে আমার নিজেরও জানা নাই। যাই হোক, আমি এখান দিয়ে ভাই কি শুরু লাগাইছে, এখান দিয়ে খুঁজতেছি, প্রত্যেকটা রুমের কোনায় কোনায় খুঁজতেছি কিছু পাই কি না। ভাই সাব খোঁজাখুঁজি শুরু হয়ে যাক। ও ড্রয়ার খুলছে ভাই, আমি তো জানতাম না আমি নুব। ড্রয়ার খুলছে, আবার একটু ড্রয়ার খুললে টুললে দেখি। যাই হোক, তো যদি রোবলক্সের গেম আরো দ্রুত পেতে চান তাহলে অবশ্যই লাইক টেক করে দিবেন আর চ্যানেলটারে মানে সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, উল্টা পাল্টা কইছি। যাই হোক, এখানে ভিতরে কিছু আছে কিনা, থাকলে ভালো ভাই। এই কি একটা পাইছি, ওয়েট, এটা কি, এটা কি জিনিস? এ প্লিজ পিক আপ কর। আরে ইয়ার, পিক আপ কর, পিক আপ কর, পিক আপ কর, কর কর আরেকটা জায়গায়। এই না ভাই, তুই আমার কাছে আসিস না, না তুই আমার কাছে আসিস না ভাই, তুই আমার কাছে আসবি না। তুই একটা ভয়ঙ্কর বুটকি মহিলা, বুটকি বুটকি একটা মহিলা, তুই অনেক ভয়ঙ্কর ভাই, তুই অনেক ভয়ঙ্কর, তুই আমাদের সেবা যত্ন করা লাগবে না, তুই অনেক ভয়ঙ্কর। কি বলবো তোকে, মানে কি একটা বলার আছে। যাই হোক, তাকে পাঠাইয়া দিই একটু, মানে লিখতেছি সে যেন আমাদের জন্য খাবার বানাইতে যায়, তো এই পাখি দিয়ে আমি খোঁজাখুঁজি শুরু করে দিই। যাই হোক, তো পাঠাই দিছি, তুই যা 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 এখান থেকে যা, তোকে দেখলে আমার ভয় লাগে ভাই, যা যা প্লিজ যা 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 ভাই, তোর সামনে খুঁজমু। যাই হোক, এটা পিক আপ করে নি। আরে পিক আপ হয় না কে, এ পিক আপ হয় না কে, ডাইল পিক আপ হয় না কে, pick up pick up pick up pick up pick up pick up হইছে।
গেছে গেছে, ও গেছে ভাই, গেছে গেছে, ওই মহিলাটা গেছে। যাই হোক, ওই মহিলাটা বড় খুনি ভাই, আমাদেরকে কিডন্যাপ করে নিয়ে আসছে। কোথায় একটা ফকিনা ফকির আমার একটা হোটেলে নিয়ে আসছে। কোনো ঘর আছে দুইটা, ভিতরেটা সুন্দর হইলো, মহিলাটা খারাপ। কি কমু মিয়া, কি একটা অবস্থা। যাই হোক, সবকিছু পিক আপ করা হয়ে গেছে এখন। এই না বেটি, এই তুই কি লাইছস না, হর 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 হর, না ভাই তুই সর আমার থেকে, যা, আমি তোমার দেখলে ভয় লাগে আমার। হ্যাঁ কি ওমা, ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ কি রে কাহিনী কি? যাই হোক, আমি এখানে কোনো কিছু পাই কি না দেখতে হইব। এই ডয়ারগুলা খুলবো, এই ডয়ারগুলা কি খুলবো? হ্যাঁ খুলছে, কিন্তু কিছু পাইতেছি না। সবগুলা ডুয়ার একে একে, মানে টুকু ডুয়ার কিতে ডয়ার, ডয়ার গুলো একে একে খুলে না ভাই সাব দূর, মানে মেজাজ এমনটা খারাপ হয় না, ডয়ার যদি না খোলে তাহলে কেমনটা লাগে। যে কি কইতাম, এখানে কিছু পাইতেছি না। দৌড় চাবি একটা পাইতাম, দিতাম দৌড়, দৌড়ের সাথে একদম লেনেকে দেনে। আর কিছু কথা আছে? আর কোনো কথা আছে ভাই? মানে কি কইতাম, লেনেকে দেনে কোনো কথা দিকে তাকামু না, জাস্ট সোজা একদম পালাই যাবো ভাই। কিছু তো পাইতেছি না। কি রে ভাই, চাবি কই? চাবি দে আমার, চাবি কো দে দো মুঝে দে দো মেরে চাবি কো। আরে ভাই মানে কি বলবো, চাবিয়ে খুঁজে পাইতেছি না, স্কিপ করবো কিভাবে? আর আমার কেউ হিন্ট টিন দাও, আমার কেউ। আমি তো ভয় পাইছি ভাই, আমি তো মনে করছি কি না কি আমার খুন না মানে খুন বয়ের ছোটে উল্টা পাল্টা কথা কইতেছি ভাই সাব দূর, মেজাজ এমন গরম হয়। আচ্ছা এই ব্যাটারি কি কাজে লাগে ভাই? ব্যাটারি কোনো কাজে লাগে না। দাঁড় মিয়া, তোর ভাল লাগে না, আমারে কেউ বাঁচা। আচ্ছা এখন যেহেতু আমি গেমের কোনো আগামাথা কিছু জানি না, যাই হোক এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, আমার কাম নেই আবার। যাই হোক এখানে কিচ্ছু পাইতেছি না, কিচ্ছু যে চাবি একটা পামু যে এটাও পাইতেছি না আমি। কি রে ভাই, গান চালাই দিব? গান চালাই দি। এখানে কি গান আসে, কি গান আসে দেখি, কি গান আসে? ওমা কি গান চলে, আমি চালাইতেও পারি না। যাই হোক ওই মহিলাটা চালাই দেখ। এ ডান্স কর মিয়া, তুমি ডান্স করো, তোমার মনে মধ্যে সুখ লাগছে, আর আমি এখান দিয়ে বয়ে কাঁপতে কাঁপতে আমি নিজেও শেষ। শয়তান বেড়ি শয়তান সিঁড়ি। যাই হোক let's dance লেখা দি, ওই মহিলাটার একটু মন ভালো হোক।
এটা কি ডান্স করে, গুড়া সুরা ডান্স করে ভাই, গুড়া সুরা একটা ডান্স করে, কি গুড়া সুরা গুড়া সুরা, কিরে গুড়া সুরা ডান্স করস তুই? ভাই তোমারে কি যে বলমু, তোর নাটকবাজ, তোর সাথে আর একটা আইসা নাটকবাজ, সে একটা বড় খুনি। যাই হোক দেখি কি হয় লাস্টে, জানি না ভাই, আমি যদি খুন টুন হইয়া যাই তাহলে আর খেলবই না এটা। পরের চ্যাপ্টারে যদি তোমরা হিন্ট টিন দাও, আমার সাহায্য টাহায্য করো, তাহলে আমি অবশ্যই খেলমু, খেলি স্কিপ করে এলাম, পারলে শতবার শতবার আউট হমু, সব কিছু তো মুখস্থ করে এলাম। আর আমি বেশিরভাগ হচ্ছে রোবলক্সই খেলি, বাকিগুলো গেম এত বেশি খেলা হয় না আমার। আর যাদের ই ফুটবল আছে দয়া করে আমার কমেন্ট বক্সে জানাইন তো, ই ফুটবল খেলমু সবার সাথে, বুঝেন নাই কাহিনী। যাই হোক ভাই, এ কিরে বেসমেন্ট, বেসমেন্টে মনে হয় কিছু পামু, কিন্তু বেসমেন্টের দরজা কিন্তু দরজা কি কইতেছি, চাবি কই, চাবি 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 মুঝে কো দে দো, না পাইতেছি কোনো এক্সিট ডোর চাবি, না পাইতেছি বেসমেন্টের চাবি, কেমনে পালামু যে আমি। যাই হোক খুন খুন হইয়া যাবো, যত কিছু হোক এখন খুন হইয়া যাইতে হবে, রাস্তা আর কোনোটা নেই। কই রে বেড়ি, বেড়ি কই? হ্যালো, এই যে এই যে দুয়ারটা যদি খুলতো একবার ভাই, তাহলে আমি এক এক কদম পালাইতাম, পালাই পুলিশ ডাকতাম আমি ভাই সাব, খোলেই না। তো কি বলবো, এই মহিলাটার কাছে এখন খুন হইয়া যাইতে হবে, সিট হয়ে যায় মানে বসে থাকি এখন এখানে। দেখি দেখি তোমাদের কমিউনিকেশন দেখি, ওকে ওপেন it, কিতা কয় আল্লাহ জানে। এই মহিলা আবার কোন সে রাগ উঠায় আমা, মানে তার আমি বুঝি না। যাই হোক রাগ উঠলে ও যা করে ভাই, হুট করে এসে খুন করে দিলে পরে বাক্কা লাগবো, বেশি কথা বলে পাগল লেডেল। আমি জাস্ট শান্তি মতো বই, দূর অশান্তি লাগে। যাই হোক আমি উঠে গেছি, উঠে যাওয়ার পর আমি দেখতেছি ওই মহিলাটা কি কি একটা মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখা যায়। যাই হোক কি বলছে, হ্যাঁ আয় হাই, ওই মহিলাটার রাগ উঠছে রে ভাই, খুন করে লাইবো। ওকে তো মেসেজ দিয়ে বলতেও পারতেছি না যে খুন করে লাইবো, হে তোরে খুন করবো, তুই রাগ উঠিস না, আমি এটা বলতে পারতেছি না ভাই। এই এ মহিলা দেখি ওরাই ফলো করতেছে, আমার কিছু বলতেছে না, কিরে কাহিনী কি? ওর পিছনে যায় কি উম করে দাঁড়ায় থাকে, আবার এদিকে চলে আসলো ওইদিকে চলে আসে, বাহ কে বাত।
ওকে মেসেজ দিয়ে বলতেও পারতেছি না, ওর রাগ উঠছে, ওর রাগ উঠাইস না, পরে আমার খুন, আমাদের দুইজনকে খুন করে এলাইব। ওই মহিলাটা বেশি শয়তান, মেসেজও দিতে পারতেছে না, দেখেন না, কমেন্টও দিতে পারি না ভাই। ওই মহিলাটা রাগ উঠাইস না, এরকম তাড়াই আছে কেন? আমি তো মনে হইতেছে ছুরি টুরি বাইর করে আবার। এই মানে আমার হাত শুলাই যে আমি ইচ্ছে করতেছে আমি বলতে যে ও তোরে খুন করে লাইব, রাগ উঠাইস না, মানে কি একটা অবস্থা। সত্যি কথা, ওই মেয়েটা যদি সাথে মানে সাথে অ্যাড থাকতাম আমি ওর পার্সোনালি গিয়ে হলেও বলতাম যে ও খুন করে লাগবো, রাগ উঠাইস না, না হলে আমরা দুইজন খুন হয়ে যাব। আর হুট করে মহিলাটা চলে আসছে ভাই, আমি তো মনে করছি আমি শেষ। যাই হোক, হ্যাঁ রাগ আরো উঠাইছে ভাই সাব, দূর মরলে আমি মরছি, তারপরও তুই এসকেপ করে না। যাই হোক, আমি লেখা ফেলাইতেছি যে ওর রাগ উঠাবি না, ও তোকে খুন করবে। এখন যা হবে, যা আছে কপালে দেখি। এই দিছি, you are gotten so far, দিছে আমার খুন করে, এ এ দিছে ভাই, সবচেয়ে বড় খুনি বেডি ভাই সাব, মানে কি একটা অবস্থা। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেকেন্ড পার্ট চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে খেলতে চাইলে অবশ্যই কমেন্ট করে যাবেন জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।